নমস্কার বন্ধুরা, আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় 150 বছরের মধ্যে সব থেকে বড়, বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল 3 ঘন্টা 53 মিনিট পর্যন্ত, অর্থাৎ 4 ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে, যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় কি কি নিয়ম আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। বাংলাদেশের ঢাকা, সিলেট, পাবনা, রংপুর, বরিশাল, চট্টগ্রাম, খুলনা এসব জায়গা থেকে এই গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে। আপনারা কিন্তু সকলেই জানেন দৃশ্যমান গ্রহণের প্রভাব সব থেকে বেশি পড়ে গর্ভবতীদের ওপর। তাই গ্রহণের সময় গর্ভবতী মহিলাদেরকে অত্যন্ত যত্ন সহকারে কয়েকটি নিয়ম পালন করতে হবে। যেমন এই সময় যে কোনো ধরনের কাটাকাটি থেকে দূরে থাকতে হবে, যেমন মাছ কাটা, নখ কাটা, সবজি কাটা ইত্যাদি কাটাকাটি করা নিষিদ্ধ। তো সুপ্রিয় দর্শক, এই গ্রহণটি সম্পন্ন হবে আগামী 21 সেপ্টেম্বর অর্থাৎ রবিবার দিন। বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত 11টা বেজে 30 মিনিটে এবং গ্রহণটি শেষ হবে রাত 3টে বেজে 54 মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত 11টায় এবং সমাপ্ত হবে রাত 3টে বেজে 24 মিনিটে। গ্রহণটির গ্রাসমান 0.937। টানা 4 ঘন্টা 24 মিনিট পর্যন্ত একটানাভাবেই চলতে থাকবে গ্রহণটি। তো বন্ধুরা, এই ছিল আজকে গ্রহণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরের আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে উল্লেখিত তারিখ এবং সময় 100% সঠিক। আপনারা আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।